Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে আপনি আপনার চুলগুলো আগের থেকে অনেক বেশি কালো কুচকুচে করে নিতে পারবেন। অনেকের বয়স হওয়ার আগেই চুলগুলো অনেক বেশি সাদা এবং ফ্যাকাশে হয়ে যায়, যা দেখতে তাদের সৌন্দর্যটাই নষ্ট করে দেয়। কিন্তু আপনি যদি আপনার চুলগুলো আগের থেকে অনেক বেশি কালো করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার সৌন্দর্য যেমন বেড়ে যায়, আপনার ব্যক্তিত্বও ঠিক তেমনই বেড়ে যায়। তো বন্ধু, আজকে আমি মাত্র একটি তেলের সাথে আর একটি মাত্র উপাদান ব্যবহার করে আপনাদের চুলে লাগিয়ে দেব। আর এটি যদি আপনার টানা দশ থেকে পনেরো দিন ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার চুল আগের থেকে অনেক বেশি কালো এবং ঘন হয়ে যাবে। তো বন্ধু, এটার জন্য আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে নারিকেল তেল। বন্ধু, এখানে আমি ভালো মানের নারিকেল তেল নিয়েছি। আপনি যদি অরিজিনাল নারিকেল তেল বাসায় বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। বন্ধু, আপনি হয়তোবা জানেন যে নারিকেল তেল আমাদের চুল কালো করার জন্য কতটা উপকারী। বন্ধু, এই নারিকেল তেলে আর আপনি একটি উপাদান দিব, যা ব্যবহার ফলে আপনার চুল আগের থেকে অনেক বেশি কালো হয়ে যাবে। তো বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আপনি আপনার চুল অনুযায়ী নারিকেল তেল বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি যেহেতু একজন মানুষের জন্য এটি ব্যবহার করব, সেহেতু এখানে সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। এখানে আমি একজন মানুষের জন্য সামান্য পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। আপনারা যারা মেয়ে মানুষ আছেন তারা এই তেলের পরিমাণ বাড়িয়ে নিতে পারবেন। বন্ধু, এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে লেবু। লেবুতে এমন কিছু উপাদান থাকে যা ব্যবহারের ফলে আমাদের চুলে যদি কোনো ধরনের ময়লা জমে থাকে তা দূর করে ফেলে। বন্ধু, এই নারকেল তেলের সাথে আমি যদি এই লেবু ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের এই নারকেল তেলের ফলে আমাদের চুল অনেক কালো করবে এবং এই লেবুর ব্যবহার করার ফলে আমাদের চুলে কোনো ময়লা জমতে দিবে না। তো বন্ধু, এখানে আমি লেবু নিয়ে নিচ্ছি। আমি এখানে এক চা চামচের মতো লেবু নিয়ে নিচ্ছি। এরপরে আর একটি মাত্র উপাদান যদি আপনি ব্যবহার করতে থাকেন, তাহলে আপনার এই তেলটাকে এর কার্যক্ষমতাকে আরও দুই থেকে তিন গুণ করে দিবে। বন্ধু, এর জন্য যেটি লাগবে সেটি হচ্ছে আমন্ড অয়েল। বন্ধু, আমন্ড অয়েলে এই বাদাম তেল তো থাকেই, সাথে এখানে ভিটামিন ই আছে, যা আমাদের চুলের জন্য সবথেকে উপকারী। বন্ধু, এটি ব্যবহার করার ফলে আপনার চুল কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন হয়ে যাবে। তো বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো এই বাদামের তেল নিয়ে নিচ্ছি। এরপরে যেটি করতে হবে, আমাকে এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে লেবু থাকার ফলে এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশতে চাইবে না, কিন্তু তারপরে আমি এটি মিশিয়ে নিচ্ছি। বন্ধু, এটি এখন মিশিয়ে নেওয়ার পরে এরপরে যেটি করতে হবে, এই তেলটি আপনি আপনার হাতে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার চুলের গোড়াতে ঠিক এইভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি আপনি রাত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এই রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধু, এটি আপনি প্রথম সপ্তাহে রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার চুল আগের থেকে অনেক বেশি কালো এবং ঘন হয়ে গেছে।
তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন। এটি ব্যবহার করবেন রাত্রেবেলা এবং সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং টানা দশ থেকে পনেরো দিন ব্যবহার করবেন। এটি ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।